আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের অন্য ফাইবারের অন্য বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ফাইবারে আমাদের অ্যাকাউন্ট খোলার পরে আমাদের গিগ তৈরি করতে হয়। এখন গিগ তৈরি করার আগে আমাদের কিছু অপটিমাইজ করার আছে, সে বিষয়ে একটু আলোচনা করব। সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আমরা চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা লিখবো ফাইভার ডট কম, লিখে দেই। আর ভিডিওতে, মূল ভিডিওতে গিয়ে আমরা কথা বলি, ঠিক আছে? ফাইভার ডট কম লিখে ইন্টার ক্লিক করলাম। আমরা যে ফাইবারে চলে আসলাম, ফাইবারে চলে আসলাম। আসার পরে দেখেন এখানে কি Fiverr freelancer services marketplace আচ্ছা, এখানে আসলাম। এখন আসার পরে আমি যে সার্ভিসের গিগ গুলো অ্যানালাইসিস করতে চাই সেগুলো কি করব, সেগুলো এখানে লিখে দেবো। এখন আমি digital marketing মানে গিগ অ্যানালাইসিস করতে চাই digital marketing নিয়ে, digital marketing and social media, যাই হোক এখানে লিখে দেব digital marketing লিখে সার্চ বারে ক্লিক করে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে দেখেন আমাদের এখানে অনেক গিগ চলে আসবে, আমাদের এখানে অনেক গিগ চলে আসবে। এই যে আমাদের এখানে অনেক গিগ চলে আসছে। এখন আমরা গিগ গুলো অপটিমাইজ করব বা দেখব, সেগুলোকেই প্রথম এগুলো থেকেই দেখব না, প্রথম এগুলো থেকে দেখব না। আমাদের কি করতে হবে, আমরা যেহেতু নিউ সেলার হব, আমরা যেহেতু প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাহলে আমাদের এই প্রথম পেজে যেগুলো আছে আমাদের এগুলো দেখলে হবে না। আমাদের এখানে কি লিখতে হবে, এই যে ক্যাটাগরি আছে, এখানে ক্যাটাগরি সিলেক্ট করব। করার পরে কি আমাদের সার্ভিস রিলেটেড, আমরা যে সার্ভিস দিব সে রিলেটেড এখানে খুঁজতে থাকবো, ঠিক আছে? এখন দেখুন সোশ্যাল মিডিয়া হচ্ছে ম্যানেজমেন্ট আছে, তারপর digital marketing আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং আছে। তো আমি কি দিলাম, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট দিয়ে দিলাম। এখানে দেখেন সার্ভিস অপশন, এখানে ক্লিক করে দিলাম, সার্ভিস অপশনে ক্লিক করলাম। তারপর দেখেন আমি কি দেব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আমি এই দুইটা প্ল্যাটফর্মে সার্ভিস দিতে চাই, ঠিক আছে? আপনারা চাইলে ইউটিউব দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি হচ্ছে আপনাদের দেখানোর ক্ষেত্রে সেখানে যে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দেবেন।
এই যে এখানে চলে আসলো। এখন কি সেলার ডিটেলস, এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা কোন দেখি আমরা ক্লিক করে দেই। দেওয়ার পরে দেখেন এখানে আমরা টপ রেটেড দেখবো, লেভেল টু দেখবো, লেভেল ওয়ান দেখবো না নিউ সেলার দেখবো। এখানে new seller, new seller click করে দিলাম। বাজেট, এখানে বাজেটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে আমি বাজেটটা কেমন রাখবো, এখানে বাজেটটা কেমন রাখবো, বাজেটটা আমি এখানে আমার সুবিধা মতো আমি দিতে পারি। আবার আমি যেহেতু নতুন সেহেতু এই যে এই যে মিডি মিডিলে যেটা আছে এই এটাই দেবো, পঁয়তাল্লিশ থেকে সত্তর, ঠিক আছে, এটা দিলাম। দেওয়ার পরে কি করব, ডেলিভারি টাইম, ডেলিভারি টাইমে আসলাম। এখন এখানে আচ্ছা এনি টাইম থাক, কোনো সমস্যা নেই। থাকার পরে দেখেন এইগুলো যখন দিলাম তখন রেজাল্ট দেখেন কত, তেরোশো। নতুন সেলার কতজন আছে, তেরোশো আছে। এখন এখান থেকে কি করব, এই যে এইগুলো যে গিগ ইমেজ তারপরে ভিডিও আছে আমরা এগুলো অ্যানালাইসিস করব। এই যে এইগুলো দেখব, দেখেন এইগুলো আমাদের দেখতে হবে। এইগুলো দেখার পরে আমরা কি করব, এগুলোর মতন করে ইমেজ তৈরি করার চেষ্টা করব। আমাদের কি করতে হবে দেখেন, আমাদের দেখেন সুন্দর হচ্ছে যে নিজের প্রফেশনাল ছবি ব্যবহার করব, ইমেজ যেন স্পষ্ট হয়, লেখাগুলো যেন স্পষ্ট। এইভাবে আমরা কি করব, আমরা প্রথম পেজ, দ্বিতীয় পেজ সবগুলো আমরা কি করব, আমরা এইভাবে দেখতে থাকবো। দেখেন আমরা কিন্তু অ্যানালাইসিস না করেই, আমরা কিন্তু অ্যানালাইসিস না করেই কখনো যাব না। অ্যানালাইসিস আমাদের অবশ্যই প্রথমে করতে হবে। অ্যানালাইসিস করার পরে তারপরে আমাদের কি করতে হবে, তারপরে আমাদের গিগ ইমেজ তৈরি করতে যেতে হবে। আমরা যদি অ্যানালাইসিস না করে যাই তাহলে কিন্তু আমাদের গিগ ইমেজটা সুন্দর হবে না। বোঝাতে পেরেছি আমি? গিগ ইমেজটা সুন্দর হবে না। তাই আমাদের কি করতে হবে, আমাদের অ্যানালাইসিস করতে হবে। দেখেন এখানে, এখানে দেখেন অ্যানালাইসিস করছি, এই যে আমাদের, এই যে দেখেন আমাদের গিগ ইমেজ গুলো এইভাবে দেখেন কত স্পষ্ট, এই যে কত স্পষ্ট। এভাবে আমাদের ইমেজ গুলো তৈরি করতে হবে। আমি এখানে যেভাবে লিখেছিলাম সেইভাবে সবকিছু লিখবেন, তারপরে এইভাবে গিগ ইমেজ গুলো সুন্দর করে অ্যানালাইসিস করবেন। করার পরে এখন গিগ ইমেজ যখন অ্যানালাইসিস করা হয়ে গেল তখন আমাদের কি করতে হবে, আমরা যে কোনো একটা, যে কোনো একটা গিকে চলে যাই, ঠিক আছে, যে কোনো একটাতে আমরা চলে যেতে পারি, কোনো সমস্যা নেই। এখানে আসলাম, আসার পরে দেখেন এখান থেকে আমরা এই যে এদের স্কিলগুলো দেখে নিতে পারি, সবকিছু দেখে নিতে পারি। অবশ্যই আপনাদের আমি গিগ তৈরি করা দেখাবো, একদম প্রফেশনাল ভাবে কিভাবে গিগ তৈরি করতে পারবেন সেটা নিয়ে আমি ভিডিও রাখবো। কিন্তু প্রথমে অনেকে আমাকে মেসেজ করতেছিলেন যে মানে গিগ ইমেজটা কিভাবে বানাবেন, বানালে অর্ডারটা পাবেন। তো এই কারণে আমি আজকের ভিডিওটা দিলাম, কিন্তু অর্ডারটা সম্পূর্ণই নির্ভর করে নিজের উপরে। আপনারা মার্কেট প্লেসের অপেক্ষায় বসে থাকবেন না, আমার নতুন নতুন ভিডিও পাবেন আশা করি। তো এখান থেকে আপনারা সবকিছু অ্যানালাইসিস করতে পারেন। আমার কাছে রিকোয়েস্ট ছিল শুধু ইমেজটা কেমন হবে সেটা নিয়ে দেখানো, তাই আজকে আমি ইমেজটা নিয়ে দেখালাম। আর আপনাদের কোন বিষয়ে রিকোয়েস্ট আছে বা কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন সেটা আমাকে বলবেন, অবশ্যই আমি সেটা নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করব, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন যাতে অন্যরা উপকৃত হতে পারে। আমার এই চ্যানেলে ফ্রিতেই আপনারা অনেক কিছু ছোট ছোট টিপস পেয়ে যাবেন যা অন্য কোথাও পাবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।